আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের প্রোগ্রামটি শুরু করছি। সমস্যা সমাধানের মালিক আল্লাহ, মানুষ উসিলা মাত্র। আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষের মাঝে সমস্যা দিয়েছেন, তার সাথে সমস্যা সমাধানও রেখে দিয়েছেন। এমন একশো বিশ বছর যাবৎ তপস্যা করে দীর্ঘ সাধনার পরে কামরূপ কামাখ্যা থেকে আজ বাংলাদেশে চলে এসেছেন। তিনি যেই ধরনের সমস্যা সমাধান করেন, আপনি কি প্রেমে ব্যর্থ, স্বামী স্ত্রীর মধ্যে কলহ, আপনার স্ত্রীকে কি আপন করতে চান, আপনার স্ত্রী কি চলে গেছে, আপনি কি নিঃসন্তান, আপনার সন্তান কি কথা শুনে না, আপনার স্বামীকে কি বশ করতে চান, স্ত্রীকে কি বশ করতে চান, আপনার সংসারে কি পরকীয়া নিয়ে সমস্যায় ভুগছেন, জিনভূতের আচরে ভুগছেন, বিদেশে যেতে বাধা ভুগছেন, গোপন রোগে ভুগছেন, দীর্ঘদিন যাবত রোগ রোগ শোকে ভুগছেন, ডাক্তার কি আপনার কোনো রোগ সারাতে পারছে না, ছেলে মেয়ে কি আপনার কথা শোনে না, জায়গা জমি নিয়ে।